সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, আমি স্কুলে লেখাপড়া করি, আমি দুনিয়াবি এই লেখাপড়া করে দ্বীনি কাজে পিছিয়ে পড়ব বলে আশঙ্কা করতেছি, এখন আমার করণীয় কি? এর উত্তর হলো, এ জাতীয় লেখাপড়া করা ইসলামী শিক্ষার বিপরীত নয়, যদি তা দ্বীনের পক্ষে বা মানব কল্যাণে ব্যবহৃত হয়। তবে সেক্ষেত্রে দ্বীনের উপর টিকে থাকার জন্য কিছু কর্তব্য রয়েছে, যেমন ১, ধর্মীয় বিধিবিধান যথাযথভাবে পালন করা। ২ নম্বরে হলো ইবাদতগুলো সময় মতো আদায় করা। ৩ নম্বরে হলো পাঠ্যবস্তু যাতে দ্বীনের কোনো মৌলিক সত্যের বিরোধী না হয় সেদিকে সতর্কতার সাথে লক্ষ্য রাখা। ৪ নম্বরে হলো দ্বীনি অনুষ্ঠানে বা মজলিসে উপস্থিত হওয়া। ৫, দ্বীনি সংগঠনের সাথে যুক্ত থাকা, সৎ লোকদের সাথে উঠা বসা করা এবং মন্দ লোকদের সঙ্গ পরিহার করা। ৬ নম্বরে হলো নবীদের জীবনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী সহ মুসলিম মনীষীদের জীবন বৃত্তান্ত পড়া ও জানা এবং তা বাস্তবে অনুসরণ করা। এতে আশা করা যায় যে দ্বীনের উপর টিকে থাকা সহজ হবে এবং দুনিয়াতে ও আখিরাতে লাভবান হওয়া অবশ্যই অবশ্যই সম্ভব হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।